সৌম্য আইচ রায় বলছেন?
হ্যাঁ বলছি।
বলছি, রীতিমতো আজকে এই যে বত্রিশ হাজারের চাকরি বহাল থাকলো, শুধুমাত্র মানবিক কারণ দেখালেন বিচারপতি, কি বলবেন?
দেখুন, আমি প্রথমে একটা কথা বলি যে এই রায়, দেখুন আদালতের বিচারপতিদের বিরুদ্ধে কিছু বলা যায় না, এটা ঠিক, এটা ঠিক নয়, কিন্তু রায়ের যে আমরা খুশি নয় সেটা নিয়ে বলাই যায়। তার কারণ হচ্ছে এই রায়টা পরিষ্কার, যারা দুর্নীতিগ্রস্ত, যারা দুর্নীতি করেছে, আদালত তো মেনেছে সেটা, দুর্নীতিগ্রস্তরা প্রোৎসাহন পেল না, তাদের হাত শক্তিশালী হলো না, তারা ভাবলো আসলে এই রাজ্যে চুরি দুর্নীতির যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, সেই প্রাতিষ্ঠানিক দুর্নীতির মানুষরা শক্তিশালী হলো, তারা আরো বলবান হলো, এই রায়ের ফলে তাদের সিনা চওড়া হলো, তাদের ছাতি চওড়া হলো, তারা বুক ফুলিয়ে এরপরে এটাই প্রেসিডেন্ট করবে যে ওই তো আদালত বলে দিয়েছে, চাকরি বহাল রেখেছে, ফলে দুর্নীতি দুর্নীতি কিছু না। আসলে এই রাজ্যে ওই পার্থবাবুদের মতো লোকেরা জেল থেকে ছাড়া পাওয়ার পরে বলে না এখানে দুর্নীতি কোনো ইস্যু নয়, এটা প্রমাণ হলো। কালীঘাটের কাকু যে বলে না আমার সাহেবকে কেউ ধরতে পারবে না, এটা প্রমাণ হলো। এই আদালতের রায় মানে একটা প্রমাণ হলো যে দুর্নীতি করা লোকেরা আর দুর্নীতি না করা লোকেরা। আচ্ছা, মানবিক কারণ, মানবিক কারণ কি আদালত শুধু মানবিক কারণের ওপর যায়? তাহলে এরকম অনেক, তাহলে এরপরে থেকে এটাই প্রেসিডেন্ট হবে, অপরাধ করে অপরাধীর পরিবার বলবে আমাদের মানবিক কারণে, আমার পরিবারের কারণে আমাদেরকে ছেড়ে দেওয়া হোক।
তাহলে হ্যাঁ, আমি ওটাই বলতে চাইছি সৌম্যদা, তাহলে খুন জখম ধর্ষণ যা হবে তাহলে মানবিক কারণ দেখানো হবে, তাই তো?
না না, আপনার তাহলে তো আদালতের কাছে এটা তো এরপরে প্রমাণ হবে, আদালতকে তাহলে বলতে হবে যে মানবিক কারণে তাহলে কি সঞ্জয় রায়কে মানবিক কারণে তার পরিবারের জন্য ছেড়ে দেওয়া হবে? আমার প্রশ্ন, আমি আদালতের কাছে প্রশ্ন করছি। সর্বোপরি আদালতের রায় সর্বোচ্চ, তবে তারা জানেন, আদালতের বিচারপতিদের প্রতি সম্মান জানিয়েই বলছি, ওনারা জানেন যে এই রায়, তাহলে ছাব্বিশ হাজার যারা, যাদের চাকরি করলো তারা কি অপরাধ করেছিল? তাদের পরিবার ছিল না? এটাই শুধু বলার যে জানেন যে এই রায়, এই এই এটা দাঁড়াবে না, কিন্তু প্রাতিষ্ঠানিক দুর্নীতি যারা করেছে তাদের হাত শক্ত হলো।
কিন্তু সৌম্যদা, মুখ্যমন্ত্রী বলছে কারো চাকরি খাওয়া লক্ষ্য না হয় ভালো, সবসময় কাউকে চাকরি দেবো এই লক্ষ্য থাকাই ভালো, কি বলবেন?
দেখুন, চাকরি কারোর চলে যাক এটা কেউ চায় না। আমরা তো চেয়েছিলাম যে এই রাজ্যে সুস্থভাবে নির্বা একটা চাকরি পাক। দুর্নীতিটা কি কেউ করে দিতে বলেছিল? দুর্নীতিটা এই রাজ্যে যে নিচুতলা থেকে ওপরতলা পর্যন্ত মেনু কার্ডের মতো করে চাকরি বিক্রি হয়েছে, এটা কি এটা কি মুখ্যমন্ত্রী অস্বীকার করতে পারবেন? কারা করলো সেটা ধরা পড়বে না, সেটা জানা যাবে না। মানে চৌর্যবৃত্তি সংসারটা পরি মানে থাকবে, আমরা কারোর চাকরি চলে যাক এটার বিপক্ষে, আদালতের একটা রায় নিয়ে আলোচনা হতেই পারে। কারোর চাকরি চলে যাবে এটা আমরা চাই না, কেউ চাকরি পাবে না এটা চাই না, আমরা তো লড়াই করছি, হ্যাঁ সুষ্ঠুভাবে মানুষ চাকরি পাক, কিন্তু যারা বঞ্চিত হলো,
আমি বলছি সৌম্যদা, একটা জিনিস শুধু জিজ্ঞাসা করব, যে বত্রিশ হাজারের পরীক্ষায় একটা অ্যাপটিটিউড টেস্ট বলে হয়, সেই অ্যাপটিটিউড টেস্ট বলে কোনো রকম অ্যাপটিটিউড টেস্ট হয়নি দশ নম্বরের, তো তাদের চাকরি মানবিক কারণ দেখিয়ে বজায় রাখলেন বিচারপতিটা, অনেকটা হাস্যকর হলো না?
হ্যাঁ দেখুন, আমি বিচারপতিদের রায় নিয়ে কোনো বক্তব্য বক্তব্য দেওয়াটা ঠিক সমীচীন না, কিন্তু রায় এটা প্রমাণ করলো যে এর পরে দুর্
না, আমরা বিচারপতির সমালোচনা করব না, কিন্তু বিচারপতির রায়ের সমালোচনা তো হবেই সৌম্যদা।
একদম করতেই পারি, একদম করতে পারি। তার কারণ এই রায়টা দুর্নীতিগ্রস্ত মানুষদেরকে প্রাতিষ্ঠানিক দুর্নীতি করা লোকেদের সিনা চওড়া হলো, তাদের হাত শক্ত হলো, তারা এটাকেই প্রেসিডেন্ট করবে। এই তো আদালত বলে দিয়েছে চাকরি বহাল থাকবে, বলে চুরি জোচ্চুরি ওটা কোনো ইস্যুই নয়, চুরি হয়নি, আর কয়েকটা দিন অপেক্ষা করুন। এবার এই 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 বাজনা এই রেকর্ডিং শুরু হলো বলে
মানে মুখ্যমন্ত্রী আজকে নাচছিলেন, মুখ্যমন্ত্রী কি জানতেন যে এই রায় আসবে?
সেটা বলতে পারবো না, উনি কেন কখন কোথায় কি নাচেন আমি বলতে পারবো না, আমার জানা নেই। তবে পশ্চিমবঙ্গে বেকার ছেলে মেয়েদের কে সামনে রেখে গাজর ঝুলিয়ে যে দুর্নীতিগ্রস্ত লোকেরা চাকরি পেয়েছে টাকার বিনিময়ে, এটা দিনের আলোর মতো পরিষ্কার এবং এই তদন্তের শেষ দেখা যাবে না, এটাও পরিষ্কার। চুরি জোচ্চুরি, পার্থবাবু ঠিক কথা বলেছেন, পার্থবাবু বলেছেন না দুর্নীতি কোনো ইস্যু নয়, এই রাজ্যে চুরিটাই প্রাতিষ্ঠানিক রূপ পাবে এবং চুরিটাই এগিয়ে যাবে। এটা পার্থবাবুরা যেটা বলেছেন ঠিক বলেছেন। কালীঘাটের কাকু সেদিন যেটা বলেছিলেন সত্যি কথা বলেছিলেন যে আমার সাহেবকে কেউ ধরতে পারবে না।
তার মানে চুরি দুর্নীতি হবে, কিছুই লাভ হবে না, আলটিমেট কোনো কিছুই হবে না। তাহলে ছাব্বিশ হাজার কেউ ফিরিয়ে দেখ, তাদেরও তো পরিবার আছে।
আমরা তো দেখুন, মানুষের ভরসা তো শেষে আদালতের ওপরে, আদালতের ওপর মানুষ ভরসা করে। হ্যাঁ, যে যদি এটাই হয় যে অন্যায় যে করে এবং অন্যায় যে সহে তব ঘৃণা যেন তৃণ সমুদয়, এটাই যদি প্রমাণিত হয় যে চুরি করেও টাকা দিয়ে চাকরি নিয়ে সেই চাকরি বহাল তবিয়তে করা যাবে, দুর্নীতিগ্রস্তরা ছাড়া পাবে, রেহাই পাবে, তারা তাদের কিছু হবে না, এই যে তদন্ত করতে বলেছে আদালত, বলেছে তদন্তের শেষ, কে তদন্ত করবে বলুন তো? যাদের চাকরি বহাল রইল, যারা চুরি করে চাকরি পেল, যারা টাকা দিয়ে চাকরি পেল, তারা কেউ মুখ খুলবে?
আর একটা জিনিস বলছি, আর একটা জিনিস বলছি, কার্যত দেখা যাচ্ছে এই যে বত্রিশ হাজার কার্যত মানুষের এই মুহূর্তে বলছে শাসক দল আবির খেলছে, হৈ হৈ করছে, আনন্দ করছে। আমি বলছি চুরিটাকে এটা মানে চুরিটা প্রাতিষ্ঠানিক যে দুর্নীতি, সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে জিতে গেল, সত্য হেরে গেল নাকি সৌম্যদা?
না দেখুন, সত্য প্রতারিত হয়, সত্য পরাজিত হয় না। আমাদের আমার
না, কারণ কেন সৌম্যদা, আমাদেরকে ভাবতে হবে অরুণিমাদের কথা, যারা আজ পর্যন্ত রাস্তায় বসে আছে, যারা বঞ্চিত, যাদেরকে র্যাঙ্ক জাম্প করে অন্যদেরকে চাকরি দিয়ে দেওয়া হয়েছিল, তারা তো আজ পর্যন্ত রাস্তায় বসে আছে। আপনার মনে আছে অরুণিমাকে পুলিশ কামড়ে নিয়েছিল?
তার কারণ আমি বলছি, এই রাজ্যে যে সমস্ত বঞ্চিত প্রার্থীরা বসে আছেন, যারা যোগ্য বঞ্চিত যারা বসে আছেন, তাদের তো পরিবার নেই। আদালত তাহলে আজকে এটা বললেন যে তাদের পরিবার নেই, তাদের সহানুভূতির কোনো জায়গা নেই। আমি তো আবারও বলছি যে দুর্নীতিগ্রস্ত লোকেরা যারা দুর্নীতি করে চাকরি বিক্রি করলো মেনু কার্ডের মতো, তাদের সিনা চওড়া হবে, তাদের হাত শক্ত হবে এই রায়ের ফলে।
আর একটা জিনিস সৌম্যদা, মানে আমি দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস একটা আজ আজ অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে গেছেন, ওনাদের সাংসদ হয়েছেন, কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ছবি নিয়ে যেভাবে কালি মাখাচ্ছে, প্রাক্তন বিচারপতি হিসেবেই তারা লিখছে, এটা কি কখনো ঠিক হচ্ছে? আপনি কি বলবেন? আমি প্রাক্তন বিচারপতির দিক থেকে বলছি, আমি কোনো বিজেপি নেতার কথা বলছি না।
দেখুন, কোনো মানুষেরই রাজনীতিতে রাজনৈতিক নেতার মুখে কালি টালি কালো কাপড় দেখানো এগুলো হয়, কিন্তু জেনারেলি বিচারপতিদের নিয়ে আমরা পশ্চিমবঙ্গে তো আমরা বিচারপতির বাড়িতে পোস্টার মারতেও দেখেছি। তো পছন্দ হলে মুখে কালি লাগাবো, মুখে কালি লাগাবো না, পছন্দ না হলে ভগবান, এইসব এগুলো এগুলো কোনো রাজনীতি,
তারপর গালাগালি সৌম্যদা, গালাগালি দিয়ে পোস্ট হচ্ছে, একাধিক পোস্ট আমি আপনাকে দেখিয়ে দেবো, একাধিক।
এগুলো সুস্থ রাজনীতি কি কম পড়েছে নাকি? রাজনীতিতে আক্রমণ করাই যায়, কিন্তু ব্যক্তিগত এইভাবে সুস্থ সংস্কৃতির লক্ষণ নয়। পশ্চিমবঙ্গের রাজনীতির সাথে মানানসই নয়, এটুকু বলতে পারি।
আপনাকে অসংখ্য।